এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
বিশ্ব উষ্ণায়নের যুগে পরিবেশ রক্ষার বার্তা দিয়ে সাইকেলে দিল্লি থেকে মেঘালয় যাত্রায় রায়গঞ্জের যুবক। হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ির ভাতশিয়া গ্রামের বাসিন্দা মিরাজ শরীফ আর পাঁচজন সাধারণ যুবকের চিন্তা থেকে খানিকটা আলাদাভাবে ভেবে সকলকে দিতে চাইছেন এক পরিবেশ সচেতনতার বার্তা। তার কথায়, যেভাবে দিন প্রতিদিন উষ্ণতা বাড়ছে পৃথিবীর, তাতে অচিরেই আমরা বড় বিপদের সম্মুখীন হব। কাজেই অবিলম্বে সাধারণ মানুষকে পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে। একদিকে যেমন কমাতে হবে পেট্রোলিয়াম চালিত যানবাহনের ব্যবহার, তেমনি অন্যদিকে সাইকেলের মতো পরিবেশ বান্ধব যানের ব্যবহার বাড়াতে হবে মানুষকে। ইতিমধ্যেই দিল্লি থেকে রওনা দিয়ে মিরাজ সাইকেলে এসে পৌঁছেছে আমাদের জেলায়। স্বভাবতই তাকে পেয়ে খুশি তার বন্ধুবান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজনেরা। বাকি পথ পাড়ি দিয়ে আগামী দিনে যাতে সে সুস্থভাবে মেঘালয়ে পৌঁছে তার যাত্রা শেষ করতে পারে, সেই শুভকামনা জানাচ্ছেন সকলেই।
লাইভ ভিডিও
ওর চ্যানেল আছে ইউটিউব। ভিজুয়ালটা
বাঙাল বাড়িতে
তাহলে বাড়ি।
এলাহাবাদ হয়ে এলাহাবাদ, মুজফ্ফরপুর।
আরে আমার বন্ধুগুলো আয়, আমার সাথে ফটো তুল, ভিডিওতে আসবি তো, আরসি টিভিতে আসবি তোরা তো আয়।
আজকে এখানে কি কর্মসূচি হচ্ছে?
আমরা আমাদের পাঁচ নং বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি দুয়ারে প্রধান, কারণ আমাদের পঞ্চায়েতে সব মানুষ সবসময় যেতে পারে না। তাই আমরা ঠিক করেছি যে সপ্তাহে অন্তত একদিন মানুষের পাশে যাব, প্রতিটা সংসদে গিয়ে তাদের সমস্যার সমাধানগুলো আমরা চেষ্টা করবো করার। আগে শুনবো ওদের কী কী সমস্যা আছে, সেটা শুনে আমরা চেষ্টা যতটা পারি আমাদের পঞ্চায়েত থেকে করব, বাকিটা না পারলে আমরা সেটা পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের মাধ্যমে সেটা করার চেষ্টা করব। আমরা এই কর্মসূচিটা করছি কারণ যেন সাধারণ মানুষ প্রতিটা আমাদের মানে কাছে সুবিধা পায় এবং তাদের সমস্যার সমাধানগুলো যেন আমরা বিভিন্নভাবে করতে পারি। সামনে হচ্ছে আমাদের বিধানসভা ভোট আছে, আমরা যেন মানুষের পাশে গিয়ে থাকতে পারি, সেই জন্যই আমাদের এই কর্মসূচি করা।
Jai Hind. Cycling to make India green.
ওইটা এইটা পরো, এটা ভালো লাগছে, এটা পরো।
Safety জরুরি।
চল চল চল, লেভেল দে, লেভেল দে, লেভেল দে। আহ, কি নাম তোমার?
আমার নাম মিরাজ শরীফ, আমার বাবার নাম মাসুদ করিম, আমার বাড়ি বাঙ্গালবাড়ির পাশে ভাতশিয়া গ্রামে।
রায়গঞ্জ, রায়গঞ্জের বাসিন্দা।
হ্যাঁ, রায়গঞ্জের বাসিন্দা।
মানে আমাদের জেলারই বাসিন্দা।
হ্যাঁ, জেলারই বাসিন্দা, থানা আমাদের হেমতাবাদ।
তো আজকে যে তোমার সাইকেল নিয়ে দেখতে পাচ্ছি একটা ট্যুর তো প্ল্যান প্ল্যান করেছো, কোথা থেকে কোথায় জার্নিটা ছিল?
হ্যাঁ। তো আমাদের ট্যুর জার্নি ছিল দিল্লি থেকে মেঘালয়। আর আমাদের যে মোটো, আমরা যে মেসেজ দিতে চাচ্ছি লোককে যে আমাদের দেশের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, পলিউশন বাড়তেছে, তো তার জন্য গাছপালা লাগানো অনেক জরুরি। কেন এখন ফেব্রুয়ারি মাস চলছে, কি রকম গরম গরম চলে আসছে, তো তার জন্য আমরা চাচ্ছি যে সবাই একটু একটু সাইকেল চালায়। আর সাইকেল চালালে আমি এতটা দু হাজার কিলোমিটার চালাতে পারি, তো আপনারা একটু চালাতে পারেন। তো cycling to make India green আমরা করতে পারবো। সবাই এই জিনিসটা যদি বুঝতে পারে তো একদিন না একদিন আমাদের ভারত গ্রিন হয়ে যাবে। আর আমার টার্গেট দিল্লি টু মেঘালয় যাওয়ার উদ্দেশ্য এটাই যে মেঘালয় সব থেকে বেশি গ্রিনারি আর সব থেকে বেশি সুন্দর আর জিরো পলিউশন। তো সেই জন্য আমি মেঘালয় যাচ্ছি। মেঘালয় যাই লোককে দেখাবো যে মেঘালয় কতটা সুন্দর।
কতটা ভালো, দুনিয়ার সব থেকে বেশি বৃষ্টি হয় ওখানে। আর আমি দিল্লি থেকে রায়গঞ্জে আমাদের টাউনে পৌঁছাইছি আজকে, আমাকে লাগলো একুশ দিন। একুশ দিনে আমি চোদ্দোশো কিলোমিটার সফর তয় করে আসছি। বাকি আমি প্রত্যেক দিন আমার ভিডিও বানাই, তো আপনারা যদি দেখতে চান তো আমার এই ইউটিউব চ্যানেল আছে মিরাজ দে ব্লগ নামে, তো ওখানেও দেখতে পারবেন। বাকি
এই অভিনব ভাবনা আসলো কি করে?
আমি ট্রাভেল তো আগেতেই করতাম, কিন্তু আমরা দেখছি আমাদেরও অনেক টিম আছে দিল্লিতে, আমাকে অনেক লোক সাপোর্ট করে আমাকে। তো আমরা সবাই মিলে ভাবলাম যে আমাদের দেশে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগে আমেরিকাতে ক্লাইমেট চেঞ্জ হওয়ার জন্য আমেরিকার একটা সম্পূর্ণ শহর, লস অ্যাঞ্জেল শহরটা জ্বলে গেছে, মানে অনেক ক্ষতি হয়েছে ওখানে। তো আমরা চাচ্ছি না আমাদের দেশেও এরকম কোনোদিন হোক। তো সেই জন্য আজকে আমি আওয়াজ উঠেছি, তারপরে কেউ আমাকে দেখে করবে। তো আমি চাই সবাই সাইক্লিং করুক, cycling to make India green, সবাই পেড় পৌধে লাগাও।
এই যে জার্নিটা কতখানি স্মুথ ছিল বা কতখানি কঠিন ছিল?
কঠিন তো স্মুথ বলে তো কিছু নাই, সাইকেলিং বলেই কঠিন। সাইকেলিং মানে নিজের শক্তিতে চালানো হয়, এটা কোনো ব্যাটারি সাইকেল না, তো নিজে পায়ের জোরে চালাতে হয়। তো কঠিন তো আছে, কিন্তু আমি মেন্টালি আমার এতটাই সোচ আছে যে আমি পৌঁছাবো। তো আমাকে মানে মনে হয় না যে আমি অসুবিধা কোনো।
কিভাবে থাকা খাওয়া কি কি- কিভাবে হতো? সব রাস্তা রাস্তায়?
হ্যাঁ, রাস্তায় সব কিছু হয়। আমি থাকার জন্য আমার কাছে সব কিছু আছে, ক্যাম্পিং টেন্ট আছে, আমার কাছে কুকিং সেট আপ আছে। মানে কোনো জায়গায় যে অসুবিধা হয় তো আমি নিজে সব কিছু করে খাইতে পারবো। কিন্তু তাও এত হোটেল আছে, এত শত ভালো লোক আছে আমাদের ভারতবর্ষে, যে আমাকে রাস্তায় অনেক লোক মানে কেউ বাড়িতে নিয়ে গেছে, কেউ হোটেলে খাওয়া খাইয়েছে, মানে অনেক অনেক ভালোবাসা দিয়েছে।
তাহলে মেসেজ কি থাকছে এক কথায় যদি বলা যায়?
এক কথায় মেসেজ যে cycling to make India green. আমি আমি তো আমি এখন চোদ্দোশো কিলোমিটার সফর তয় করে আমাদের হোম টাউনে রায়গঞ্জে আসছি। তো আপনারা জানেন যে ঘুরতে ফিরতে অনেক পয়সা খরচা হয়, তো আমি যাই আমার এখানে আসছি, আমাকে স্বাগত ভালো করে করুক আমাদের রায়গঞ্জের এমপি এমএলএ পার্টির তরফ থেকে, যে কোনো কোম্পানির তরফ থেকে আমাকে সাপোর্ট করতে পারে। আমার যে জার্নিটা আছে ওটা আমি এখনো সাতশো সাতশো কিলোমিটার বাকি আছে। তো আমি এক সপ্তাহ রায়গঞ্জে থাকবো, এক সপ্তাহ এক সপ্তাহ বাদ আবার আমি রায়গঞ্জ থেকে চলে যাব আমার সফরের দিকে, সাতশো কিলোমিটার আবার শিলংয়ের দিকে। তো আমি চাই আমার সাথে কন্ট্রাক্ট করুক। আমার বাড়ি ভাতসিয়া, আমার বাবার নাম মাসুদ করিম, বাঙ্গালবাড়ির পাশে আমাদের গ্রাম।
মানে প্রশাসনিক সহযোগিতাটা তুমি চাইছো, তাই তো?
হ্যাঁ, প্রশাসনিক সদস্য চাই যে আমাকে কিছু আর্থিক সাহায্য করুক।
আর্থিকভাবে সহযোগিতা করলে আরো জার্নিটা।
হ্যাঁ, আরো যেন করি, আমাদের জন্য উত্তর দিনাজপুরের নাম আমি রোশন করতে পারি।
কি নাম?
আমার নাম তালেবুল ইসলাম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই ভাসিয়া গ্রামে।
আচ্ছা, বন্ধুর যে এই অভিনব যে উদ্যোগ কিভাবে দেখছেন আপনারা?
দেখছি ভালোভাবে, যেন বন্ধু ভালোভাবে যেটা বার হয়েছে ওর মনের উদ্দেশ্য নিয়ে, তো ট্যুরটা দিল্লি টু মেঘালয় এটা যেন কমপ্লিট করতে পারে। আমরা গর্বিত যে আমাদের বন্ধু আমাদের গ্রামের নাম রোশন করতেছে। ওর ওদের যেন।
কি কিভাবে সহযোগিতা করছেন বন্ধুদের বন্ধুকে?
বন্ধুকে আমরা ফোনে ওই সে স্ক্যানারে সহযোগিতা করতেছি, কন্ট্রোলে কোথায় গেল, কোথায় আছে, কন্ট্যাক্ট করতে আছে, তা কত দূরে আসছে না আসছে। আর আজকে আমরা এই রায়গঞ্জে রায়গঞ্জ করে আনতে আসছি বন্ধুকে, ফুলের মালা দিয়ে বন্ধুকে করতে আসছি। বন্ধু দিল্লি টু মেঘালয় অব্দি রাইডটা কমপ্লিট করতে পারে, এই জন্য আমরা উৎসাহ দিচ্ছি।
বন্ধুর এই উদ্যোগকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে যে মেসেজটা দিতে চাইছে সেই মেসেজ প্রসঙ্গে কি বলবেন? সাইকেল সাইকেলটা চালিয়ে বিশ্বকে গ্রিন করতে চাইছে, এই যে মেসেজটা বন্ধুকে দিচ্ছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই প্রসঙ্গে দিচ্ছে যে যেন ভালোভাবে সাইকেল চালিয়ে
পলিউশনের।
হ্যাঁ।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। হুম, আইটেম অনেকগুলো আছে কিন্তু এগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, হুম, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনার আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে আমাদের। মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বার বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি ত্রিশ চল্লিশ বছর, ত্রিশ বছর, হুম।
তিরিশ বছর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.